ভোর 4টের সময় উঠে পুজো দিতে এলাম, তাও আবার সাইকেল চালিয়ে। কোথায় পুজো দিতে আসলাম তো চলো তোমাদেরকে শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে গাইস। তো দেখো এই যে কোথায় এসেছি। তো হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে জানিও, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি তো বেশ ভালো আছি। আর এখন আমি রাস্তায় বেরিয়ে পড়েছি স্নান ধান কমপ্লিট করে। এখন বাজে ভোর 4টে। আর 4টের সময় আমি আর একটা দিদিভাই, আমাদের পাশের বাড়ির ওই দিদিভাই মিলে বেরিয়ে পড়েছি, যাব মা আগমেশ্বরীর মায়ের কাছে পুজো দিতে। আজকে অমাবস্যা মানে মহালয়া, সবাই জানো। তো ভোরবেলা এসেই দেখি এত বড় লম্বা লাইন, তো লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর তারপরে একটু যখন মানে ভোরের আলোটা ফুটেছে, তারপরে দেখো এই যে লাইন টানতে টানতে মায়ের মন্দিরের সামনে চলে আসলাম। আর এসেই আমি এই মন্দিরের সামনে থেকে ধূপকাঠি, মোমবাতি যা যা নেওয়ার, আলতা সিঁদুর সমস্ত কিছুই নিয়ে নিয়েছিলাম। আর তারপরে এই যে মন্দিরের ভেতরে ঢুকে পড়লাম পুজো দেওয়ার জন্য। এবার অমাবস্যায় এসে দেখি, মানে আমি তো প্রতি অমাবস্যাতেই আসার চেষ্টা করি, মাঝে মধ্যে মিস্টেক হয়। তো যাই হোক, এই যে এসে দেখি নিয়মটা পাল্টে গেছে, মানে বাইরে অঞ্জলি দিচ্ছে, ভেতরে অঞ্জলি দিতে দিচ্ছে না। তবে আমরা ভালোভাবে ভেতরে বসেই অঞ্জলি দিয়েছিলাম। তো অঞ্জলি দেওয়ার পরে বাইরে চলে এসেছিলাম ধূপকাঠি মোমবাতি ধরানোর জন্য। তো বাইরে এসে ধূপকাঠি মোমবাতিটা দেখিয়ে নিলাম। দেখানোর পরে তারপরে একটু মানে পুরো চারপাশটা ঘুরে দেখলাম, দেখে তারপরে আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। 7টার মধ্যে বাড়ি চলে আসতে পেরেছিলাম। আসলে আগের সপ্তাহে মানে আগের অমাবস্যায় আমি আসতে পেরেছিলাম না, তার জন্য এই অমাবস্যায় প্রচুর ভিড় হবে জন্য একটু তাড়াতাড়ি গেছিলাম, মানে ভোরবেলা উঠে গেছিলাম। আর আগে আমরা যখন যেতাম সবাই মিলে দল বেঁধে কিন্তু ভোরবেলা উঠেই যেতাম। আর বাবু ছোটো থাকার কারণে কয়েক মাস হলো আমার যাওয়া হয় না ঠিকঠাক মতোই। তো দেখো এখন বাড়ি চলে এসে সকালের খাবার করে নিচ্ছি। তো আমি খেয়ে নিয়েছি ভাত। আর বাড়ি এসে আগে পুজো দেওয়া হলো না, কেননা বাড়ির কাজবাজ ছিল, তো সেগুলো একটু সারলাম। তো সারার পরে দেখো আমি খেয়ে এটা ভোলানাথের জন্য টিফিন করে দিচ্ছি, সকালে রুটি আর তরকারি। তো যাই হোক ভোলানাথের খাবার করে দিলাম। আর আমি যাব না বাজারে, বাবুকেই পাঠাবো বাজারে। তো বাবুকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। আর তারপরে দেখো এই পার্সেলটা অনেক দিনকে আগে এসেছিলো ফ্রেন্ডস। তো এটা আমি অনেক দিনকার আগে করা ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেটাই ভাবলাম একটু শেয়ার করি। এটা হচ্ছে টেন্ট হাউস। তো অনেক দিন আগে এটা এসেছিলো, তো শর্ট ভিডিওতে তোমরা দেখেছো হয়তো। তো এই পার্সেলটা আমি এখন খুলে নিলাম। আর এখন আমি এটাকে সেট করব। আমি করব না, মানে বাবু করবে।
আর এটার মধ্যে দেখো কত মানে সরঞ্জাম ছিল। তো এগুলোকে এই যে ক্যাটলগ দেখে দেখে সেট করতে হবে, তো আমার মাথায় ঢুকছিল না। বাবু এটা দেখে দেখে বেশ কিন্তু সেট করে ফেললো। প্রথমে এটা মেলানোই যাচ্ছিল না, মানে আমিও পারছিলাম না, বাবুও পারছিল না। তারপরে একবার খুলে একবার ঠিক করে এরকম করতে করতে তো দেখো এই যে মানে খুঁটিগুলো দাঁড় করানো হয়েছে। আর তারপরে অবশেষে ঠিকঠাক হলো। আমি লাস্টে এই যে দরজাটা তুলে দিচ্ছিলাম। তো ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। টাটা সবাই।